দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব।
এদের যারা মাথা আছে উপরে, এদেরকে দিয়ে বলাচ্ছে, তোরা বল, আমরা আছি পিছনে। কোথায় গেল আমাদের মন্ত্রী সাহেব সিদ্দিকুল্লাহ চৌধুরী? লালবাতি গাড়ি পেয়ে ভুলে গেল? সে প্রতিবাদ কোথায়? সে প্রতিবাদ কোথায়? ভুলে গেলেন তিনি। আজকে তিনি নীরব দর্শকে দেখছেন, সব শুনছেন। তার ইমান কি গাওয়া দিচ্ছে না, নাড়াচ্ছে না তাকে একটু প্রতিবাদ করার জন্য? মন্ত্রিত্ব পেয়ে, পদ পেয়ে শেষ হয়ে গেলেন তিনি। দেখুন, প্রথমত আমি বলবো সারা দেশবাসী এবং বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত পশ্চিমবঙ্গবাসীকে বলবো যে আমরা কোন রাজ্যে বাস করছি। এটা হলো পশ্চিমবঙ্গ, এটা হলো ভ্রাতৃত্বের আপনার পশ্চিমবঙ্গ। এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসী সবাই আমরা একসঙ্গে থাকি, মিলেমিশে থাকি। তো আমরা আশা করিনি এরকম কিছু উগ্র কথা বলা। বিশেষ করে আমার মনে হচ্ছে কি জানেন, যে এটা এরা বলছে না, এদের যারা মাথা আছে উপরে, এদেরকে দিয়ে বলাচ্ছে, তোরা বল, আমরা আছি পিছনে। ঝামেলা পাকলে ওরাই এসে দেখবে মিডিয়ার সামনে এসে বলবে, আচ্ছা ঠিক আছে, আমরা এদেরকে কন্ট্রোল করছি, আপনারা নিশ্চিন্ত থাকুন। তো এই যে দেবের অংশ বা আল্লাহর অংশ, ওর কী বলছো নিজেই জানে না। খবর নিয়ে দেখেন, ওদের চরিত্র ঠিক নাই। যারা আল্লাহর সম্পর্কে আবার কোরআন সম্পর্কে এই যে কুমন্তব্য করছে বা এক একটা এক একজন এক এক রকম, জানেন কী পেয়েছে মুসলমান এবং ইসলাম এবং আমাদের ধর্মগ্রন্থটাকে এরা কি মনে করছে? এরা এটাকে খেলার, মানে বাচ্চাদের খেলনা পেয়েছে নাকি? যখন যে যা খুশি বলবে, আর আমরা মুসলমানরা বুক বুজে চুপচাপ শুনবো। অ্যাকচুয়ালি এটা কিছু না, এদেরকে দিয়ে বলানো হচ্ছে, এরা ভাইরাল হওয়ার জন্য কেউ কেউ বলছে, আর মানুষের মানে আইওয়াস করছে। কী করে মানুষ মানে এইটা নিয়ে চর্চা করে, এইটা নিয়ে একটু বলে, আর উন্নয়ন হচ্ছে না। কোনো যুবক যুবতী কোনো কর্মসংস্থান নেই, চাকরি নেই। আমি নিজে একটা চাকরি প্রার্থী, পরীক্ষা দিয়েছি, কোনো এখনও রেজাল্ট আউট হয়নি। তারপরে কোনো গরিব শ্রেণী দুঃখী যারা আছে এখনও তারা মানে ঠিকভাবে তাদেরকে উন্নয়ন করা হচ্ছে না। কী করে দেশের মানুষ উন্নতি হবে, উন্নয়ন করবে, মানুষের দ্বারে দ্বারে উন্নয়ন পৌঁছে যাবে, সেই চিন্তা নেই মানুষের। মানুষকে ডাইভার্ট করা হচ্ছে তাদের ব্রেনটাকে। এই নিয়ে চর্চা করবে, কিছুদিন একটা ওদের বাজার গরম থাকবে। অ্যাকচুয়াল আমি বলবো, আপামর জনতা সকলকে বলবো, এটা শুধু আমাদের হিন্দু, এই মুসলিম, জৈন, খ্রিস্টান, আদিবাসীকে বলেনি, এটা সকল ধর্মের ধর্মগ্রন্থ বা ধর্মগুরুদেরকে নিয়ে বলছে যে দেবের অংশ, যিশুর অংশ, আল্লাহর অংশ। ও বলছে এটা কেউ নিজেই জানে না। দেবের অংশ হতে পারে, সেটা হিন্দু ভাইরা বুঝে নেবেন, যারা ওনাদের ব্রাহ্মণ আছেন, যারা ওনাদের স্বামীজি আছেন, তারা বলবেন। এবং যারা বলছে, আপনার কি বলে, যারা আমাদের খ্রিস্টান ভাইরা আছে, তারা বলবেন, যিশুর অংশ, তারা বলবেন। কিন্তু আমি একজন মুসলিম হিসাবে আমি এটা বলতে চাই, যারা বা যে এরকম কুরুচি মন্তব্য করছেন, তাদের প্রতি এটা আমাদের ধিক্কার এবং তাদের এটা আমরা এটা অ্যাকসেপ্ট করি না। বিশেষ করে আমি মুসলিম হিসাবে তাদেরকে বলবো, এই রকম উগ্র কথাবার্তা, এরকম চিন্তা ভাবনায় আপনারা চলবেন না। আমাদের বাংলা এটা সম্প্রীতির বাংলা, মানুষ এখানে শান্তিপ্রিয় আছে এবং শান্তিতে থাকতে চায়। অতএব এখানে আপনারা এইসব উস্কানিমূলক কথা বলে আপনার ভোট ব্যাংকটাকে কাজে লাগিয়ে বাজার গরম করবেন না। আপনাদেরকে বলছি, আপনারা কথার মধ্যে আপনারা লাগাম লাগান, এইভাবে বলবেন না। আরেকটি কথা আমি বলতে চাই আপামর জনতা সকলকে, বিশেষ করে আমার আলেম সুলভ সমাজকে। আমরা হাদিসে পড়েছি, আল্লাহ রসুল বলেছেন যে গাজওয়াতুল হিন্দ হবে। গাজওয়াতুল হিন্দ হবে অনেক পরে, কবে হবে আল্লাহ আলাম। কিন্তু এখন দেখছি কিছু কিছু আলেম ওলামারা কেন কথা বলছে না? যাদেরকে আমরা সবসময় বলতাম, দেখতে পেতাম বিরোধী এরকম আপনার কি বলে অন্যায়ের প্রতিবাদ করতেন, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললে, শরিয়াতের বিরুদ্ধে কেউ কথা বললে তাদের উপরে গর্জে উঠতেন, তারা কোথায় গেল আজকে? আলেম ওলামারা কোথায় গেল? গাজওয়াতুল হিন্দ তো আর দূরের কথা, আজকের এই যে আল্লাহর অংশ বলছে, কেউ বলছে, হ্যাঁ, রামায়ণ, মহাভারত, বাইবেল শেষ হয়ে যাবে, হ্যাঁ, আমার উন্নয়নের ধারা অব্যাহত থাকবে, এই যে কথাগুলো, উগ্র কথা বলছে, মানুষকে প্রতিবাদ করছে না কেন? আলেম ওলামারা কোথায় ঘুমিয়ে আছেন আপনারা? আপনাদেরকে বলছি, আপনারা সজাগ হন। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলছেন, যখন অন্যায় হবে, অন্যায় তোমরা প্রতিবাদ করো। আজকে কই প্রতিবাদ কোথায়? আমাদের ভাষা আজকে হারিয়ে ফেলেছি। কিসের বিনিময়? টাকার বিনিময়, ভয়তে, অর্থের লোভে। আজকে আমাদেরকে কেন আমরা আজকের সামনে আসছি না? তারা যেভাবে মিডিয়াকে কাজে লাগিয়ে আমার ইসলামকে, আমার আল্লাহকে অবমাননা করছে, আমরা কেন মিডিয়াকে কাজে লাগিয়ে আমরা তাদের যোগ্য জবাব দিচ্ছি না? আর এটা তো আমাদের রাইট আছে, আমাদের বলার অধিকার আছে। আর ওরা কেন আমার ধর্মের ওপর আঘাত করবে? আল্লাহর অংশ কেন বলবে? এটা তো ওদের অধিকার নেই। ভারতের আইন তো ওদের বলে না, ভারতের ধারা সংবিধান ওদেরকে এরা রাইট দেয়নি বলতে। কেন বলছে? এটা আমার প্রশ্ন ওদের কাছে। ওরা কি পড়াশোনা করেনি? যদি পড়াশোনা না করে, আমি তাদেরকে পরামর্শ দেবো, পড়াশোনা করো। এরকম কোনো ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষ তাকে আঘাত করবে না, কোনো কটু কথা বলবে না। এটাই হলো আমাদের ভারতবর্ষ, এটা হলো পশ্চিমবাংলা।